Hello friends, welcome to Mother Simple Kitchen. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ঝটপট রুটির রেসিপি। না মাখা না বেলা, টাইম সেভিং এই রুটি একদম তুলতুলে নরম ফুলে যাবে। চলো দেখে নেওয়া যাক কী করে বানাচ্ছি আমি এই রুটি। রুটিটা খুবই সোজা, যারা নতুন শিখছো বা যাদের কাছে টাইম নেই তারা ইজিলি এটা বানিয়ে নিতে পারো। দেখো, এর জন্য আমি 3 কাপ আটা নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতন আটা নিয়ে নেবে, যতটা করবে সেই আন্দাজে আটা নেবে। আমি এখানে 3 কাপ আটা নিচ্ছি আর এখানে আমি একটুখানি নুন অ্যাড করছি। নুনটা দিয়ে এবার আমি এখানে অ্যাড করব জল। এখানে যেটা দেখার আছে জলটা কিভাবে অ্যাড করবে, জলটা অল্প অল্প করে অ্যাড করতে হবে আর সারা সঙ্গে সঙ্গে মিক্স করতে হবে যাতে ডেলা না পাকিয়ে যায়। একবারে বেশি জল অ্যাড করো না, তাহলে পাতলা হয়ে যাবে, বা একসঙ্গে কম জলও দিলে পরে একদম আটা আটা হয়ে যাবে, দলা পেকে যাবে। ভালো করে আমাদের মিক্স করতে হবে, একদম মিক্স করে দেখো এরকম ব্যাটারটা হবে, একদম পাতলা না ঘন না পাতলা, একদম জলের মতন পাতলা না নরম ঘনও না। এবার তাওয়াতে আমি এক ফোঁটা তেল দিয়ে এবার এটাকে টিস্যু পেপার দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। এখানে একদম ভালো ননস্টিকের তাওয়া হলে খুব ভালো। আমার এটা দেখো ননস্টিক নষ্ট হয়ে গেছে, তাও কিন্তু এটা ভালোভাবে রুটিটা হয়ে যাবে। এখানে আমি এটা হাতার সাহায্যে দু হাতা দিচ্ছি, বেশি নাড়াচ্ছি না প্রথমে, দেখো যাতে শেপটা সুন্দর আসে। এই ধরনের গোলা রুটিতে অনেক সময় চটচটে হয়ে যায়, এরকম ক্যাতক্যাতে করে, কিন্তু ফুলতে চায় না, মানে দেখে রুটি না সেটা বোঝা যায়। এটা গোলা পরোটা হিসেবে কিন্তু ভালো হয়, কিন্তু রুটি করতে হলে দেখো আমি মাথা এবার এই যে হাতাটা নিয়ে হালকা হাতে স্প্রেড করে দিচ্ছি, রুটির সাইজ মতন যাতে হয়ে যায়। দেখো ভালো করে স্প্রেড করে দিলাম, উপরে দেখবে শুকিয়ে শুকিয়ে আসছে। দেওয়া কিছুক্ষণ মধ্যে কিন্তু শুকিয়ে শুকিয়ে আসবে। যখন পুরোটা শুকিয়ে যাবে তখন আমরা এটাকে টান করব। আগে এটাকে টান করতে যাবে না, তাহলে ছিঁড়ে যাবে আর রুটিটা কিন্তু ফুলবে না, সফট হবে না। এইভাবে রুটিটা করলে পরে একদম নরম হবে, রুটিটা কিন্তু ফুলবেও। গোলা রুটি কিন্তু অনেক সময় ফুলতে চায় না, একটু চিটচিট করে আটকে যায়। দেখো এইভাবে হালকা করে আমি স্প্রেড করে দিচ্ছি ভালো করে। এটা যখন পুরো ড্রাই হয়ে যাবে তখন আমি আলতো হাতে উল্টে দিচ্ছি। একদম পুরো ড্রাই হয়ে গেছে, উল্টে নিলাম। এবার চেপে চেপে একটু চেপে চেপে দিচ্ছি যাতে ফুলে ফুলে যায়। হালকা হাতে চাপছি, বেশি জোরে চাপা যাবে না। এইভাবে কিন্তু আমি সব রুটিগুলো করে নিয়েছি। দেখো হালকা করে চাপছি, রুটিটা কিন্তু বেশ ফুলবে। এটা চেপে চেপে করতে হবে একটু, যেহেতু এটা সাধারণ রুটির মতন না, এটাকে আমি তাওয়াতেই সেঁকছি কিন্তু। দেখো কতটা ফুলে ফুলে গেছে, বেশ রুটিটা ফোলে, সব রুটিগুলোই ফুলবে আর এটা দেখে বোঝাই যাবে না যেটা গোলা রুটি। আর তুমি এটা মাখুনি বেলুনি, অতিরিক্ত সময় বেঁচে যাবে, একদম ঝটপট রুটি, গলা রুটি, কিন্তু মাখা বেলা ঝামেলা নেই।
চলো, এই রুটিটার রেসিপি কিন্তু আমার হয়ে গেছে। আর সবগুলো একইভাবে আমি রুটিগুলোকে ভেজে নেব। আমার রেসিপিটা যদি একটুও ভালো লেগে থাকে আমাকে লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। নেক্সট রেসিপি নিয়ে আমি আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।